একেবারে একেবারে পাহাড়ের একটা চূড়ায় এক কর্নারে দাঁড়িয়ে কথা বলছি আপনাদের সাথে। এই এক অন্যরকম অনুভূতি মনের ভিতরে কাজ করছে, এটা বলে বোঝাতে পারবো না, এর জন্য বোঝাতে পারবো না, কারণ আমার চোখ দিয়ে আমি যা দেখছি তা আসলে আমি যদি আপনাদেরকে বোঝাতে পারতাম তাহলে হয়তো বা আপনারা একটু রিয়েলাইজ করতে পারতেন যে আমি আসলে কি দেখছি এবং আমার ভিতরে কি কাজ করছে। একেবারে যত দূর চোখ যায় শুধু পাহাড় আর পাহাড়, পাহাড় আর পাহাড়, এখানে পাহাড়ের শেষ নেই। bangladesh আমার দেশ, এত সুন্দর একটা দেশ, যদি আপনি প্রপারলি ভ্রমণ না করেন তাহলে কিন্তু আপনি অনেক কিছু থেকে অজানা থেকে যাবেন। সো যেতে মন চায় না, তবুও যাব ঢাকা, নারীর টানে বাড়ি। আর আমার সব কো-রাইডাররা অপেক্ষা করছে। আপনাদের সাথে আরও সুন্দর সুন্দর মুহূর্ত আমি শেয়ার করব। আর আমার riders life চ্যানেলে আপনারা যারা আছেন, যারা আমার ভিডিওগুলো দেখছেন, অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আশা করছি আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও আমি উপহার দিব।